আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে আমাদের এই পৃথিবীর সমুদ্রের গভীরে এমন কোনো রহস্য থাকতে পারে যা জীবন সম্পর্কে আমাদের সব ধারণাকেই ওলটপালট করে দিতে পারে? আজ আমরা ডুব দেব এমনই এক রহস্যের গভীরে। শুরু করা যাক সমুদ্রের তলায় থাকা এক অদ্ভুত জিনিস দিয়ে, একটা হ্রদ। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, সমুদ্রের নিচেও হ্রদ থাকতে পারে। কিন্তু এটা কোনো সাধারণ হ্রদ নয়, এটা যেন একটা মৃত্যুর ফাঁদ। কোনো প্রাণী এর কাছাকাছি এলে সঙ্গে সঙ্গে জমে পাথর হয়ে যায়। আর এই জায়গাগুলোর চরিত্রটা দেখুন, কি অদ্ভুত! একদিকে এগুলো এতটাই বিষাক্ত আর লবণাক্ত যে স্টিলের মতো ধাতুও গলিয়ে দিতে পারে। আবার অন্যদিকে কোনো প্রাণী এখানে মারা গেলে তার শরীরে পচন ধরে না, বছরের পর বছর দেহটা অবিকৃত থেকে যায়, যেন প্রকৃতি নিজের বানানো একটা টাইম ক্যাপসুল। ভেবে দেখুন তো পরিবেশটা কেমন হতে পারে। সমুদ্রের সাধারণ জলের চেয়ে প্রায় দশ গুণ বেশি লবণাক্ত, অক্সিজেন প্রায় নেই বললেই চলে, আর চারিদিকে মিথেনের মতো বিষাক্ত গ্যাসের ছড়াছড়ি। বিজ্ঞানীরা মনে করেন এটা অনেকটা আমাদের গ্রহের শৈশবে উকি দেওয়ার মতো। কোটি কোটি বছর আগে পৃথিবীতে যখন প্রাণের শুরু হচ্ছিল, পরিবেশটা হয়তো ঠিক এমনই ছিল। তো এই ব্রাইন পুলের মতো অদ্ভুত জায়গাগুলো তো বিজ্ঞানীদের জন্য একরকম সোনার খনি। আর ঠিক এমনই এক অভিযানে গিয়ে প্রশান্ত মহাসাগরের গভীরে যা খুঁজে পাওয়া গেল, তা আমাদের জীববিজ্ঞানের বইয়ের পাতাগুলো নতুন করে লেখার কথা বলছে। ঘটনাটা দু হাজার তেরো সালের। বিজ্ঞানী অ্যান্ড্রু সুইটম্যানের দল একটা সাধারণ পরীক্ষা চালাচ্ছিল। তারা দেখতে চেয়েছিল সমুদ্রের গভীরে অক্সিজেনের মাত্রা কিভাবে কমে। কিন্তু যা ঘটল তা ছিল একেবারে অভাবনীয়। তারা দেখল যত গভীরে যাওয়া হচ্ছে, অক্সিজেন কমার বদলে উল্টো বাড়ছে। সূর্যের আলো ছাড়া অক্সিজেন কিভাবে সম্ভব? এটাই তো মিলিয়ন ডলারের প্রশ্ন, তাই না? যদি গাছপালার মতো সালোক সংশ্লেষণ না হয়, তাহলে এই নিকষ কালো অন্ধকারে অক্সিজেনটা আসছে কোত্থেকে? আর এই রহস্যের সমাধানে গিয়ে গল্পটা আরও জমে উঠল, কারণ এর মূলে রয়েছে কিছু পাথর যা আবার এক নতুন গোল্ড রাশ বা সম্পদ আহরণের প্রতিযোগিতার কেন্দ্রে রয়েছে। হ্যাঁ, ঠিকই দেখছেন, সতেরো ট্রিলিয়ন ডলার। সমুদ্রের তলায় পড়ে থাকা সাধারণ দেখতে আলুর মতো কিছু পাথরের মধ্যে লুকিয়ে আছে ম্যাঙ্গানিজ, নিকেল, কোবাল্টের মতো দুষ্প্রাপ্য খনিজ, আর তারই আনুমানিক বাজার মূল্য এটা। টাকার অঙ্কটা তো বিশাল, কিন্তু এর আরেকটা দিকও আছে, একটা অমূল্য দিক। এই পাথরের আশেপাশের অঞ্চলে যে সমস্ত প্রাণী বাস করে তার প্রায় নাইনটি টু শতাংশই বিজ্ঞানের কাছে সম্পূর্ণ নতুন। মানে এখানকার প্রায় সব প্রাণী আমাদের কাছে অজানা, একটা পুরো নতুন জগৎ।
তো একদিকে ট্রিলিয়ন ডলারের সম্পদ, আরেকদিকে অজানা এক জীবজগৎ। স্বাভাবিকভাবেই এটা নিয়ে একটা বড় বিতর্ক তৈরি হয়েছে। একদল বলছে আমাদের সবুজ ভবিষ্যতের জন্য, মানে ক্লিন এনার্জির জন্য এই খনিজগুলো তুলতেই হবে। আর বিজ্ঞানীরা বলছেন, দাঁড়ান, আমরা তো এখানকার কিছুই জানি না, খনি তুলতে গিয়ে যদি এই পুরো ইকোসিস্টেমটাই নষ্ট হয়ে যায়? তো এই বিতর্কের মধ্যেই বিজ্ঞানীরা কিন্তু বসেছিলেন না, তারা ল্যাবে ফিরে গেলেন ওই রহস্যময় পাথরগুলোকে নিয়ে। উদ্দেশ্য একটাই, অক্সিজেনের উৎস খুঁজে বের করা। এটা ভাবতেও কেমন অবাক লাগে, তাই না? একটা পাথর যেটা জড় পদার্থ, সেটা থেকে অক্সিজেন তৈরি হবে কিভাবে? এর পেছনের বিজ্ঞানটা কিন্তু আমাদের অনেকেরই চেনা, ইলেকট্রোলাইসিস বা তড়িৎ বিশ্লেষণ। আমরা স্কুলে পড়েছি না, বিদ্যুৎ দিয়ে জলকে ভেঙে হাইড্রোজেন আর অক্সিজেন আলাদা করা হয়? তো বিজ্ঞানীরা ঠিক এটাই করলেন। একটা জারের মধ্যে সমুদ্রের গভীরের মতো পরিবেশ তৈরি করে পাথরগুলো রাখলেন। আর কি আশ্চর্য, সত্যি সত্যি জারে অক্সিজেন বাড়তে শুরু করল। এরপরের কাজটা ছিল অবভিয়াস, পাথরটায় বিদ্যুৎ আছে কিনা সেটা মাপা। আর ফলাফল অবিশ্বাস্য, প্রায় এক ভোল্টের কাছাকাছি বিদ্যুৎ, জিরো পয়েন্ট নাইন ফাইভ volt, একটা সাধারণ পাথর থেকে। এটা বিজ্ঞানীদের সব হিসাবকে ছাড়িয়ে গিয়েছিল। আসলে এই পাথরগুলো আর কিছুই নয়, এক একটা প্রাকৃতিক ব্যাটারি। খুবই সিম্পল। পাথরের একদিকে আছে ম্যাঙ্গানিজ, যেটা ব্যাটারির পজিটিভ দিক, আরেকদিকে আয়রন অক্সাইড, যেটা নেগেটিভ। আর সমুদ্রের নোনা জলটা, ওটা ইলেকট্রোলাইট হিসাবে কাজ করছে, পুরো সার্কিটটা কমপ্লিট করছে। ব্যাস, এই বিদ্যুৎই জল ভেঙে অক্সিজেন তৈরি করছে। এই একটা আবিষ্কারের প্রভাব কিন্তু শুধু সমুদ্রের গভীরে আটকে নেই, এটা আমাদের মহাকাশ নিয়ে ভাবনাকেও পুরোপুরি বদলে দিচ্ছে। তবে হ্যাঁ, বিজ্ঞান তো এভাবেই কাজ করে। একটা বড় আবিষ্কারের সাথে সাথেই শুরু হয় হাজারো প্রশ্ন আর বিতর্ক। অনেক বিজ্ঞানী এই পরীক্ষার কিছু দিক নিয়ে প্রশ্ন তুলেছেন, বলছেন আরও গবেষণা দরকার। আর এটাই তো স্বাভাবিক, এটাই বিজ্ঞান। তো বর্তমানে পরিস্থিতিটা কি? দেখুন, বড় বড় কোম্পানিগুলোর চাপ থাকা সত্ত্বেও বিশ্বের বেশিরভাগ দেশই কিন্তু বলছে যে এখনই খনি উত্তোলনের জন্য ঝাঁপিয়ে পড়ার দরকার নেই, আগে ভালো করে গবেষণা হোক, আমরা বুঝি যে এর প্রভাবটা কি হবে, তারপর সিদ্ধান্ত নেওয়া যাবে। এই সব কিছুর শেষে আমরা একটা মৌলিক প্রশ্নে এসে দাঁড়াই। যদি প্রাণের টিকে থাকার জন্য অক্সিজেনের উৎস হিসেবে সূর্যের আলোর দরকারই না হয়, তাহলে প্রাণের জন্য আসলে কি প্রয়োজন? ব্যাপারটা অনেকটা জীবনের রেসিপি নতুন করে লেখার মতো। আমাদের এতদিনকার ধারণা ছিল জল আর সূর্যের আলো লাগবেই, কিন্তু এখন মনে হচ্ছে তালিকাটা হয়তো অন্যরকম। জল লাগবে হ্যাঁ, কিন্তু আলোর বদলে লাগবে শক্তি, তা সে রাসায়নিক হোক বা অন্য কিছু। আর লাগবে সঠিক রসায়ন। সূর্যের আলো হয়তো আর অপরিহার্য নয়।
আর এর মানে কি দাঁড়ায়? এর মানে হল, ভিনগ্রহে প্রাণীর সন্ধানটা আমরা হয়তো এতদিন ভুল জায়গায় করছিলাম। আমরা খুঁজছিলাম নক্ষত্রের আলোয় থাকা গোল্ডিলক্স জোনে, কিন্তু আসল জীবন হয়তো লুকিয়ে আছে গভীর অন্ধকারে, কোনো বরফে ঢাকা চাঁদের সমুদ্রের গভীরে বা কোনো তারাহীন গ্রহের বুকে। আমাদের ভিনগ্রহের প্রাণীর সন্ধানটা হয়তো আলোতে নয়, অন্ধকারেই শুরু করতে হবে।